নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এমন একটা রেসিপি এনেছি, একদম সিম্পল। দেখো এখানে আছে ছোট ছোট আলু, ফুলকপি, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর যত সামান্য জিনিস দিয়ে এই রেসিপিটা তৈরি করব। এটা অনেক সময় ভাত বেঁচে যায় না, বাসি ভাত দিয়েও করতে পারো।
শীতকালে সবাই করে, প্রায় বাড়িতেই হয়।
অনেক, হ্যাঁ, এখানে আমি টাটকা ভাতে করছি। এই যে হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি, বসিয়ে দিচ্ছি। ভাতটা রেডি হোক, তারপরে একে একে আমি দেখাবো কীভাবে করতে হয়। এটার নাম না ভাত ভাজা।
হ্যাঁ, আর খেতেও খুব সুন্দর লাগে।
এটা যখন আমি প্রথম বিয়ে হয়ে আসি, প্রথম আমার শাশুড়ি মার কাছে খেয়েছিলাম। আমি কোনো দিন বিয়ের আগে খাইনি, মানে জানতামই না এরকম হয়। আমি ফ্রাইড রাইস খেয়েছি, পোলাও খেয়েছি, কিন্তু এত সিম্পলভাবে যে দুটো শীতকালে ভাত বেঁচে গেলে কিভাবে করতে হয় তোমাদেরকে দেখাবো। হাতের সামনে সব থাকে, আর শীতকালেই এই জিনিসটা ভালো লাগে। দেখবে ভাতগুলো একদম সোটা সোটা হয়, যার জন্য এগুলো শীতকালেই বেশি খাওয়া হয়।
হ্যাঁ, গরমকালে তো জল দিয়ে রাখতে হয় ভাতে।
হ্যাঁ, গরমকালে তো ভাতে জল দিয়ে দেয়, সবাই তো ফ্রিজ ইউজ করে না, এবার যারা রেখে দেয় তাদের কি হয়, ভাতে জল দিয়ে দিতে হয়। তার জন্য শীতকালে এই রেসিপিটা তৈরি করি আমি। শীত আসলে আমার ছেলের বায়না, মা ভাত ভাজা করবে, তাই আমি এটার নাম দিয়েছি ভাত ভাজা।
খেয়েও খুব সুন্দর লাগে।
তা চলো শুরু করা যাক। দেখো ভাত উতলে গেছে, ভাত উতলে গেছে, পড়ে যাচ্ছে। তাপটা মনে হয় বেশি হয়ে গেছে।
হ্যাঁ, অনেক গাছ হয়ে গেছে আজকে।
আর আজকে আমি হাঁড়ির মধ্যে দেখো মাটি দিয়েছি, আর এখানে দেখো ওই উনুনটা আজকে মাটি দিয়ে লেপেছি।
ভেঙে ভেঙে গেছিল একটু।
হ্যাঁ, উনুনটা না একটু ভাঙা ভাঙা হয়ে গেছে, অনেক পুরনো উনুন আমার। মানে শীত হলে না এখানে পেছনে পিকনিক হয় উনুনে, শীত হলে আমার ইচ্ছা করে, তখন গিয়ে এই আজকে উনুনটা লিপেছি, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, পুরো নতুন মনে হচ্ছে।
আর এই যে কড়াইয়ের পেছনেও দিয়েছি মাটি।
কালিটা কম হয় মাটি দিলে।
হ্যাঁ, মাটির উপর দিয়ে কালিটা যায়, উপর থেকে মাজলাম হয়ে গেল ব্যাস।
হুম।
ভাতটা পুরোপুরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ততক্ষণে উল্টে দিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিই বাকি ভাজাভুজি করার জন্য। কড়াইটা পুরো গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখো কি সুন্দর একটা মাটির গ্লাসে নিয়েছি।
দেখতেও বেশ সুন্দর লাগে।
হ্যাঁ, আজকে আমি সব মাটি নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে, সব মাটি।
হ্যাঁ।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে বড়িটা ভেজে নেব। এখানে বিউলি ডালে বড়ি নিয়েছি, তোমরা চাইলে মুসুর ডালে বড়িও নিতে পারো। আর দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেল।
হ্যাঁ, খুন্তিতে জল ছিল মনে হয়,
হবে হয়তো।
এর আওয়াজ হচ্ছে।
এরকম পুরো একদম কড়া করে লাল করে ভেজে নিতে হবে। যখন মুখে পড়বে না একদম মটমট করে আওয়াজ হবে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটুখানি নেড়ে নেবো, তারপর উঠেছে।
হুম।
এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার দিচ্ছি ছোট্ট ছোট্ট দেখো ডুমো ডুমো করে আলু কাটা, সে আলু, সব ছোট ছোট সবজি। আর এখানে আছে গাজর কুচি। এইটা আমি নিজে হাতে বানিয়েছি, এই দেখো মাটির পাত্র, কিন্তু আমি কালার করেছি।
কাজ করেছো,
হ্যাঁ, এই দেখো।
বাহ।
এবার এগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। আলু আর গাজরটা দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো ফুলকপির টুকরোগুলো, ছোট্ট ছোট্ট করে ফুলকপি কাটা। ফুলগুলোকে একদম এরকম ছোট ছোট করে কাটতে হবে। এবার এগুলো সব আমি একসাথে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে তো জল পড়বে না, এই পুরো ভাজার মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আমার প্রত্যেকটা সবজি দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে প্রত্যেকটা। এবার আমি মশলাগুলো অ্যাড করব। এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ। যতটা পরিমাণ ভাত এর মধ্যে দেবে সেই অনুযায়ী লবণটা অ্যাড করবে আন্দাজ মতন। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো।
পাত্রগুলো বেশ সুন্দর, ছোট ছোট,
হ্যাঁ, আর যেহেতু এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, খুব সামান্য দেবো, জাস্ট কালারের জন্য। এবার এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই একটা রান্নায় একদমই জল পড়বে না।
আর খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
এর মধ্যে না তোমরা চাইলে শিম, মূলো ছোট ছোট করে সেম এরকম ভাবে কেটে দিতে পারো, খুব ভালো লাগবে। আমার কাছে মূলো আর শিম ছিল না, তাই ফুলকপি, আলু আর গাজর দিয়ে করলাম, খুব ভালো লাগে। শীতে যে কোনো সবজি এর মধ্যে যায়, এত সুন্দর।
হ্যাঁ, সবজি যত খুশি দেওয়া যায় সবজি।
হ্যাঁ, এরকম ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দেবে। ভাজাটা পুরোপুরি হয়ে গেছে। মশলা মেশানোর পর দেখো কি সুন্দর কালার ছেড়েছে।
হুম।
সবকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। ফুলকপির ডাঁটিগুলো একটু সময় নেয়, তাই একটু ভালো করে ভেজে নিলাম। এবার আমি এখান থেকে ভাতগুলো নিয়ে মেশাতে থাকবো।
ভাত দেবো আর মেশাবো।
খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা।
হ্যাঁ, একদম ঝামেলা নেই, আর খেতে অপূর্ব।
এটা গরম ভাতেও হয় আর বাসি ভাতেও হয়।
এটা অ্যাকচুয়ালি আমি আজকে গরম ভাতে করছি, এটা বাসি ভাতেই হয়।
হ্যাঁ, মানে ভাত বেঁচে যায় শীতকালে অবশ্যই বাঁচে, সেটা দিয়ে হয়ে যায় পরের দিন।
হ্যাঁ, একদম মাপের তো আর রান্না করা যায় না, তখন গিয়ে যদি রাতে ভাত বাঁচে তখন সকালবেলা টিফিনে এর মতন ব্রেকফাস্ট আর হয় না।
হ্যাঁ। হ্যাঁ। <laughs>
আমি কথা বলছি আমার জিভে জল পড়ে যাচ্ছে, সত্যি কথা, এত সুন্দর খেতে না।
খুব সুন্দর খেতে।
যেদিন থেকে আমি প্রথম খেয়েছি সেদিন থেকে আমি পাগল। আমি শীত আসলে এটা অবশ্যম্ভাবী করি, প্রত্যেক বছরই করি। এবার ভাত দেবো আর মেশাতে থাকবো। আর যখনই ভাতটা দিয়ে এভাবে মেশাবে না, তখন এই যে তাপটা একদম কম রাখবে, হালকা আঁচ লাগবে, আর এরকম মেশাতে থাকবে।
হ্যাঁ।
তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আমাকে তোমরা বলবেই বলবে, আমি কিন্তু শিওর যে তোমরা আমাকে একটা ধন্যবাদ অবশ্যই দেবে যে এত সুন্দর একটা রেসিপি শেয়ার করেছি তোমাদের সাথে। আর এটা খেয়ে আমাকে একটা লাইক দিও, এটা আমার আবদার রোজকার। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি চেষ্টা করি কম খরচায় কি করে একটা ভালো রেসিপি তোমাদের সঙ্গে দিতে পারি। সব সময় খেয়াল করো যে একদম হাতের কাছে যেগুলো থাকে সেগুলো দিয়ে আমি করি,
হ্যাঁ।
যাতে মানুষ সবাই বানাতে পারে। আমার পুরো ভাতটা দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি এই যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এটাকে নিয়ে হালকা ভেঙে ভেঙে দেব। এই দেখো, বেশি না, এরকম মুখের মধ্যে পড়বে, মানে আওয়াজটা দেখো শুধু কি সুন্দর।
আহা, মুখে বেশ স্বাদ লাগবে, মানে পড়বে, কুড়মুড় কুড়মুড় করবে।
এটা যখন খাবে মুখের মধ্যে মরমর মরমর একটা আওয়াজ হবে, আর মুখের মধ্যে যখন পড়ে না খুব খুব সুন্দর লাগে।
খেতে ভালো লাগে বেশ।
একদম নামানোর 2 মিনিট আগেই এটা দিয়ে জাস্ট এরকম মিশিয়ে ব্যাস আমার রান্না কমপ্লিট।
মিশিয়ে নিতে হবে।
এরকম আরও রেসিপি পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে এরকম অনেক রেসিপি তোমরা পাবে। তো আজকের মতো টাটা।